বেগুনি রং, হ্যাঁ বেগুনি তো, এত সুন্দর একটা বেগুনি। আর বেগুনি কিন্তু আমার কাছে ভীষণ পছন্দের। আপনাদের কার কার বেগুনি খুব পছন্দের? হাত ওঠান দেখি। খুব সুন্দর একটা আঁচল, যার সঙ্গে আমরা এত চমৎকার স্মার্ট একটা ব্লকের নকশা পাচ্ছি। আর কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। এখানে আবার আফসানের ছোঁয়াও আছে, প্রত্যেকটা পরতে পরতে যেন শাড়িটার ভিন্ন মাত্রা যোগ হয়ে আছে। আঁচলের শেষ অংশে থাকছে নরম সুতোয় করা এতগুলো দারুণ টাসেল, যেগুলো উল্টো পিঠে খুব সুন্দরভাবে সেলাই দিয়ে লক করা, একটু এদিক সেদিক হবে না, খুলবে না, পড়বে না। এবং কুড়ি থেকে চব্বিশটা এইরকম দারুণ টাসেল আপনি পেয়ে যাচ্ছেন আঁচলের দারুণভাবে শেষ অংশে। এই শাড়িটার জমিন থেকে কুচি সবটাই একই রকম, এবং এখানে কিন্তু একটা সিলভারি শেমার প্রিন্ট আছে, যেটা দূর থেকে খুব একটা ভিজিবল না হলেও শাড়িটা যখন আপনি পরবেন, ধরবেন, তখন ঠিকঠাক বুঝতে পারবেন। তাছাড়া পাড়টা খুব সুন্দর একটা পুরুত্বে আছে, না চিকন না চওড়া, এবং দেখতেই পাচ্ছেন এখানে ফ্লোরাল মোটিভটা ভীষণ এলিগেন্ট লাগছে। ফিনিশ করা হয়েছে একটা গোলাপি রঙের স্লিক কম্প্যাক্ট বর্ডার দিয়ে, এবং শাড়িটা পুরো চোদ্দ হাত আছে, হাই কোয়ালিটি Cotton, সঙ্গে আছে পুরোপুরি কালো ওয়াশ গ্যারান্টি, তাই চাইলে যে কোনোভাবে ওয়াশ কিংবা ড্রাইও করতে পারছেন। গিফট হোক বা নিজের জন্য, এই শাড়িটা আছে আপনার জন্য একদম পারফেক্ট প্রাইসে। দাম থাকছে মাত্র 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 দু হাজার দুশো পঞ্চাশ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকার জন্য।